নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে যাওয়া নিখোঁজ বালকের মৃতদেহ উদ্ধার হলো শনিবার বিকেলে। ঘটনাটি ঘটেছিল শুক্রবার হুগলির আরামবাগের পূর্ব কেশবপুর সংলগ্ন এলাকার মুন্ডেশ্বরী নদীতে। এদিন সকাল থেকেই তল্লাশি চলে। অবশেষে মৃতদেহ উদ্ধার করে ডুবুরির দল। তারপর ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। মৃত ওই বালকের নাম সুরজ মল্লিক। মুন্ডেশ্বরী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় সে। কেশবপুরের বাসিন্দা সুরজ মল্লিকের বয়স আনুমানিক বারো বছর। পরিবারের সদস্যরা জানান, এদিন জুম্মার নামাজ থাকায় সকাল সকাল নদীতে স্নান করতে নেমেছিলেন মাস্তুতো বোনকে নিয়ে তিনজন মিলে। নদীতে খেলা করছিল, জলের ঢেউ আসতেই ওই বালক নিখোঁজ হয়ে যায়। এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, খুবই মর্মান্তিক ঘটনা। ব্রিজের পাশ থেকেই বডি উদ্ধার হয়। তৃণমূল নেতৃত্ব ওই মৃত বালকের পরিবারের পাশে আছে।
গতকাল থেকে যে সে আমাদের সুরজ মল্লিক, তার বডিটা পাওয়া যাচ্ছিল না। আজকে আপনার ওই নদী যেখানটা ও চান করতে গিয়েছিল ব্রিজের পাশে, সেই ব্রিজের পাশ থেকেই, ব্রিজের এ থেকেই পাওয়া গেছে। যখন দুপুরের দিকে একবার ভেসে উঠেছিল, আমাদের যারা ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম এসেছিলো তারা বললো খানিক উঠেছিল, তারপর আবার ওটা ডুবে গিয়েছিল। ঘন্টাখানেক আগে ওই ওই বডিটা ঠিক ওই যে বাঁশের যে ব্রিজটা আছে সেইখানটা দিয়ে ভেসে যাচ্ছিল। সে বাঁশের ব্রিজে প্রচুর মানুষ ছিল, ডিজাস্টার ম্যানেজমেন্টের ছিল, আমাদের নেতৃত্বরা ছিল, ওদের বাড়ির লোকেরা ছিল, সবার উপস্থিতিতে বডিটাকে আনা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে।
অপরদিকে আরামবাগের সদরঘাটের দ্বারকেশ্বর নদে নিখোঁজ হয়ে যাওয়া গৃহবধূর হদিশ পাওয়া যায়নি। শনিবার সকাল থেকেই চলে তল্লাশি। জানা গেছে, নদীতে স্নান করতে আসার পর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দাবি ওই গৃহবধূর পরিবারের। ঘটনাটি ঘটেছে আরামবাগের সদরঘাট এলাকায়। নিখোঁজ গৃহবধূর নাম অর্চনা মাঝি। জানা গেছে, এই গৃহবধূর বাড়ি আরামবাগের ফাঁসি বাগান এলাকায়। ওনার পরিবারের দাবি, দ্বারকেশ্বর নদীর জলে জুতোগুলো ভাসছিল, সেই দেখে সন্দেহ বাড়ে, নদীর জলে তলিয়ে যায়নি তো। শুরু হয় খোঁজাখুঁজি।
আমি সকাল দিকে খুঁজে খুঁজে পাইনি, খুঁজে পাইনি। আমি তারপরে চারিদিকে খবর খোঁজ খবর দিচ্ছি, এখানে সেখানে ওখানে সব। আমার শ্বশুর কারো কাছে ফোন করছি, বলছে আসে না আসে না। আমি খোঁজ করছি কোথায় গেল কোথায় গেল কোথায় গেল। তারপর দুটোর সময় নদী ঘাটে দেখি না, তখন থেকে জুতোটা ভাসছে। তখন অনুভব করলাম তাহলে এখানে তাহলে তলিয়ে গেছে মনে হচ্ছে। সকালে আমি পৌনে ছটা উঠে খুঁজেছি, খুঁজে আমি কোথাও গেছে কোথাও মামুকার এখানে মেয়ে ঘর সামনাসামনি সব তো আমি কোথাও গেছে কোথায়। ফোন করলাম, ফোন করে না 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 কেউ আসেনি। তারপরে আমি ছেলেকে বললাম দেখো তো তোর মা গেছে দেখ। তখন আমি খোঁজ পাঠালাম, আবার তখন এসে জানতাম এখানে আছে। এটা থানায় বিকালে গেলাম থানায়।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।